আজকের ভিডিওতে আমি আপনাদের এমন এক ব্যবসা সম্পর্কে আলোচনা করতে চলেছি, যে ব্যবসাটি আপনারা যারা গ্রামে থাকেন তাদের জন্য আদর্শ একটি ব্যবসা। আপনারা বাড়ি থেকে অথবা আপনাদের যদি একটি দোকান থেকে থাকে, দোকানের পাশেই খুব সহজে একটি ছোট্ট মেশিনের মাধ্যমে এই ব্যবসাটি শুরু করতে পারবেন। বন্ধুরা, ব্যবসা তো এমনই করা উচিত যে ব্যবসার ডিমান্ড প্রতিদিন থাকবে। তাই আজকের এই ব্যবসাটি এমন একটি মেশিন নিয়ে ব্যবসা, যেই মেশিনের প্রোডাক্টগুলো আমরা প্রতিদিনই প্রত্যেকটি বাড়িতেই ব্যবহার করে থাকি। তাই এই মেশিনে যে প্রোডাক্ট তৈরি করবেন সেগুলি কিন্তু সহজেই বিক্রি হয়ে যাবে। আর এই মেশিনে শুধু একটি প্রোডাক্ট নয়, কম করে পনেরো থেকে কুড়ি রকম প্রোডাক্ট তৈরি করতে পারবেন এবং সেগুলি সবগুলোই নিত্য প্রয়োজনীয়। ফলে আপনি যে প্রোডাক্ট তৈরি করবেন সেই প্রোডাক্ট বিক্রি নিয়ে আপনাকে খুব একটা টেনশন করতে হবে না। তো বন্ধুরা, কি করে শুরু করবেন এই ব্যবসা, কত টাকা ইনভেস্ট করতে হবে, সবটাই আলোচনা করা হয়েছে এই ভিডিওতে। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, যাতে অন্যান্য বন্ধুরা এই ব্যবসার আইডিয়াটি জানতে পারেন। ধন্যবাদ। স্যার, আপনাদের এখানে এসে দেখলাম অনেক ধরনের মেশিন আছে। যে কোনো ব্যবসা করতে গেলে মোটামুটি মেশিন নিয়েই ব্যবসা করতে হবে।
হুম
তো আজকে আপনি দর্শক বন্ধুদের কোন ব্যবসার ধারণা দেবেন?
আজকে খুবই একটা নিত্য প্রয়োজনীয় মেশিনের সঙ্গে আজ আমি আপনাদেরকে পরিচয় করাতে চলেছি। এটা একটা এমন মেশিন বলতে পারেন যেটা ছাড়া কিন্তু আমাদের একটা দিনও চলবে না। এই মেশিনে যেসব প্রোডাক্টগুলো তৈরি হয় এবং আমাদের গৃহস্থলী কাজে প্রতিদিন কাজে লেগে থাকে। তো সেই মেশিনটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এই মেশিনটার নাম হচ্ছে পালভারাইজার মেশিন। তো এই একটা অল ইন অন বা two in one pulverizer machine, all in one grinder machine বলতে পারেন। তো এটাতে আপনারা সমস্ত রকম কাজ করতে পারবেন। যেমন আপনার হয়ে গেল মশলা পেশাই, যেমন লঙ্কা গুঁড়ো, ধনা গুঁড়ো, জিরা গুঁড়ো, সমস্ত কিছু আপনারা পেশাই করতে পারবেন এই মেশিনের সাহায্যে। এবং তার পাশাপাশি আপনারা যদি গম থেকে আটা তৈরি করতে চান সেটাও আপনারা করতে পারবেন। এটা এক কথায় all in one grinder machine বলা যেতে পারে। এটা আমাদের বাড়ির টু টোয়েন্টি সিঙ্গেল ফেস লাইনেই চলে যাবে, মানে ঘরোয়া লাইনেই চলে যাবে। এগুলো বিভিন্ন রকম মডেল হয়ে থাকে, কিন্তু এটা আমাদের সবথেকে হাই সেলিং মডেল। তো এটা হচ্ছে থ্রি এইচপি পালভারাইজার মেশিন। তো এটার খুবই ডিমান্ড আছে মার্কেটে। তো এটা টু ইন ওয়ান বলা হয়, কারণ এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা সেট আপ দেওয়া আছে, এখান দিয়ে আপনি যখন গম টম বা ছোট দানা শস্য করবেন তার জন্য এখানে দেওয়া আছে। এবং যেগুলো বড়, যেমন হলুদ হয়ে গেল, লঙ্কা হয়ে গেল, ধনা, জিরে, সেগুলো করার জন্য আপনি এখানে দিয়ে করতে পারবেন। এতে জালি সিস্টেম আছে এবং জালিগুলো আমি আপনাদেরকে দেখাতে চাই একটু। এই যে দেখতে পাচ্ছেন এগুলো বিভিন্ন রকম সাইজের জালি আছে।
আচ্ছা, এই জালিগুলো কি মেশিনের সঙ্গে সব দেওয়া হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, মেশিনের সঙ্গে দেখছেন এক দুই তিন ছটা জালি আপনারা একদম ফ্রি পেয়ে যাবেন। এই ছটা জালি একদম বিনামূল্যে পেয়ে যাবেন, ছ রকম সাইজের। হ্যাঁ, তো এই জালিগুলো আপনারা একদম ফ্রি পেয়ে যাবেন। জালিগুলো চেঞ্জ করে কি হয় বলুন তো, যেমন লঙ্কা করতে যাবেন তার জন্য আলাদা জালি লাগবে, গম যদি করতে চান একদম ফাইন যদি গম করতে চান তার জন্য আলাদা জালি লাগবে। তো সেই জন্য ছ রকমের জালি একদম আপনারা ফ্রি পেয়ে যাবেন। থ্রি এইচপি মোটর, পুরো সেট এবং খুবই সহজ এই মেশিনটা চালানো। কেউ যদি ঘরে বসে চাইছে একটা ছোট ব্যবসা করবো, তারা কিন্তু এই মেশিনটা নিয়ে ব্যবসা করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো স্যার, এই ধরনের ব্যবসা আমার দর্শক বন্ধুরা যদি করেন তাদের ইনভেস্টের পরিমাণটা কত কি হতে পারে?
দেখুন, ইনভেস্টমেন্ট খুব একটা বেশি লাগবে না। আপনি যদি কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন, তাহলে এইসব ব্যবসাগুলো খুব সহজেই শুরু করে দিতে পারবেন। খুব একটা বেশি ইনভেস্টমেন্টে লাগবে না। আর মেশিনের দাম যদি ফিক্সড প্রাইসের কথা বলেন, কারণ আমরা মেশিনের দাম এই কারণেই বলতে পারি না যে মেশিনের দাম কিন্তু কমা বাড়া হতে থাকে।
আচ্ছা
যেমন র মেটেরিয়ালের দাম যদি বাড়ে, যেমন এইসব মেশিন স্টিল দিয়ে তৈরি এসএস বডি থাকে, এসবের যদি দাম বাড়ে না, মেশিনের দাম অটোমেটিক বেড়ে যাবে। তো ভিডিওটা তো সারা জীবন থেকে যাবে। তো আজকে ভিডিওটা ছাড়লাম, আজকে একটা দাম বললাম, আপনি হয়তো এক বছর বা দু বছর পর ভিডিওটা দেখছেন, তখন কিন্তু মেশিনের দাম অটোমেটিক বেড়ে যাবে। তখন আপনি বলবেন যে ভিডিওতে তো আপনি বলেছিলেন এই দাম, এখন আপনি বেশি বলছেন কেন? সেই জন্য ফিক্সড প্রাইস আমরা বলি না, মেশিনের কত কী দাম আছে তার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন, আমরা আপনাকে সঠিক মেশিনের দামটা জানিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা। স্যার, আমার দর্শক বন্ধুরা যদি আপনার প্রতিষ্ঠানে আসতে চান কিভাবে আসবেন?
তো আমাদের কোম্পানির নাম হচ্ছে NEW MACHINE MART. এই NEW MACHINE MART অবস্থিত হচ্ছে মুর্শিদাবাদ জেলার সদর শহর বহরমপুরে। তো আপনারা বহরমপুরে রাজ্যে যে কোনো জায়গা থেকে খুব সহজে চলে আসতে পারবেন। যেমন আপনারা যদি কলকাতা শিয়ালদা থেকে আসতে চান, তাহলে আপনাকে লালগোলা লাইনে ট্রেন ধরে নিতে হবে, মাত্র তিন থেকে সাড়ে তিন ঘন্টা সময় লাগবে। দিয়ে আপনাকে নামতে হবে বহরমপুর কোর্ট স্টেশনে। বহরমপুর স্টেশনে নেমে আপনারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন, তাহলেই হবে। স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্ব আমাদের অফিস। এবং তাছাড়া ভিডিওর স্ক্রিনের নম্বর তো দেওয়াই আছে। আরও যদি দূর দূরান্ত থেকে আসতে চান, কীভাবে আসবেন না আসবেন সমস্ত কিছু আমরা আপনাকে গাইড করে দেবো।
আচ্ছা, কোন জায়গায় দর্শক বন্ধুরা এই ধরনের মেশিন নিয়ে তারা কাজ করতে পারবেন?
দেখুন, এটা সব জায়গাতেই চলবে, বিশেষ করে যারা গ্রাম অঞ্চলে বসবাস করে তাদের জন্য তো বেস্ট ব্যবসার আইডিয়া এটা। কারণ গ্রাম অঞ্চলের মানুষরা ফ্রেশ জিনিস খেতে বেশি পছন্দ করে। যেমন জিরা থেকে তারা জিরা পিষিয়ে খাবে, গম থেকে তারা গম পিষিয়ে আটা তৈরি করে খাবে, ধনা তৈরি করে না মানে কারণ তাদের নিজস্ব জমি থাকে, সেই জমি থেকে এসব জিনিসগুলো তারা ব্যবহার করে থাকে। সেই জন্য গ্রাম অঞ্চলের জন্য বেশ ব্যবসার আইডিয়া এটা। তো যারা ঘরে বসে একটা কিছু করবো ভাবছে, বা যারা একটা যে কোনো ব্যবসা করছে কিন্তু তার পাশাপাশি চাইছে যে আমি একটা সাইড ইনকাম করব, তারা করতে পারে। বা যারা ঘরের মহিলারা আছে ফালতু সময় নষ্ট করে, তারাও কিন্তু এই মেশিনটা চালিয়ে ব্যবসা করতে পারবে। খুবই ভালো ব্যবসা। এবং তার পাশাপাশি হয়তো আপনারা এরকমভাবে করতে পারেন যে আপনি মানে হোলসেল দামে জিরা, ধনা, লঙ্কা, হলুদ এইসবগুলো কিনে নিলেন, কিনে নেওয়ার পর আপনি প্যাকিং করে মার্কেটে সেল করতে পারেন। এটাতে একদম ফ্রেশ জিনিস হবে। আপনারা সকলেই জানেন যে কি যে আজকাল দোকানে কিন্তু সব কিছুতেই ভেজাল। আপনি লঙ্কার গুঁড়ো আপনি প্যাকেটে কিনে নিয়ে নেবেন, তাতে হয়তো থার্টি পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট আপনার ভেজাল থাকবেই। কেউ বলতে পারবে না যে কি যে আমার একদম হান্ড্রেড পার্সেন্ট একদম ফ্রেশ আছে। সেই কারণে আপনি যখন এই মেশিনে তৈরি করেন, আপনি একদম কাস্টমারকে একদম ফ্রেশ জিনিসটা আপনি দিতে পারেন। তো এইরকম আপনি করে নানান রকমভাবে এই ব্যবসাটা করা যেতে পারে। খুবই ভালো মেশিন, গম, লঙ্কা, ধনে সব কিছু একটা মেশিন আপনার পেশাই করা হয়ে যাবে।
মানে এক কথায় বিভিন্ন ধরনের মেশিন, মানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে এটা ব্যবসা করা যাবে, তাই তো?
হ্যাঁ, বিভিন্ন ধরনের প্রায় পঞ্চাশ রকমের প্রোডাক্ট আপনি করতে পারেন। দেখুন না, যত সমস্ত মানে পেশাই করা যায়, ছাতুটাও আপনারা পেশাই করতে পারবেন এই মেশিনে। ছাতুটাও প্যাকিং করে আপনি মার্কেটে সেল করতে পারবেন। সব কিছু আপনারা গ্রাইন্ড করতে পারবেন এই মেশিনের সাহায্যে।
আচ্ছা আচ্ছা। তো স্যার, এই মেশিনে কিভাবে প্রোডাকশান হচ্ছে সেটা যদি দর্শক বন্ধুদের একটু দেখিয়ে দেন।
অবশ্যই। তো আমি আপনাদেরকে প্রোডাকশনটা করে লাইভ ডেমো আমি আপনাদেরকে আজকে দেখাচ্ছি, চলুন দেখে নিই। তো এই মেশিনটা চালানো খুবই সহজ। তার আগে আপনাকে তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিই কী কী আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন গম, প্রায় এক কিলোমিটার আমি গম নিয়ে নিয়েছি। তো এই গমের আজকে আমি আপনাদেরকে আটা বানিয়ে দেখাবো। এটা তো হয়ে গেল গম, এবং তার পাশাপাশি এই যে দেখছেন জিরা, তো বেশি না পাঁচশো মতো জিরা আছে। তো এই যে জিরাটা আমি আপনাদেরকে গুঁড়ো তৈরি করে দেখাবো আমি আপনাকে। তো এই দুটো জিনিসই আজকে আমি আপনাদেরকে লাইভ ডেমো করে দেখাবো। প্রোডাকশনের যদি কথা বলি, প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলো প্রত্যেক ঘন্টায় প্রোডাকশন আছে। তারপর আপনি যদি আরও বেশি ক্যাপাসিটির মেশিন নেন, মানে চার এইচপি পাঁচ এইচপি, তখন কিন্তু এর প্রোডাকশনটা অনেকটা বেড়ে যাবে। তো যেমন নেবেন মডেল নেবেন, তাহলে এর হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলো আপনি পেশাই করতে পারবেন প্রত্যেক ঘন্টায়। তো আমি এবার মেশিনটা আমি আপনাকে চালিয়ে দেখাচ্ছি।
আচ্ছা
তো সবার আগে আপনাকে জালি সেট করতে হবে। তো আমি সবার আগে গমটাকে পেশাই করবো। গমের জন্য হচ্ছে এই দুই নম্বর জালি। তো এই এটা হচ্ছে আপনার গমের জন্য একদম ফাইন গম হবে, তার জন্য এই জালিটা আপনার লেগে থাকে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, জালিটা সেট করা খুবই সহজ, আমি আপনাদেরকে জালি সেট করাটাও শিখিয়ে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে এটা প্যাচ দিয়ে লাগানো থাকে, এভাবে প্যাচটা আপনি হালকা করে ঘোরাবেন, ঢিলা হয়ে যাবে, এরকম করে খুলে দিলেন, খুলে দিয়ে দেখেন খুলে দিলেন, খুলে দেওয়ার পর এই যে জালিটা দেখতে পাচ্ছেন, এই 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 জালিটাকে এখানে জাস্ট আপনাকে সেট করে দিতে হবে। কোনো কঠিন কাজ না, সবাই পারবে। এই দেখেন আমি জালিটা সেট করে দিলাম, এই দেখেন হয়ে গেল, জালিটা জালিটা সেট হয়ে গেল। না আমাকে কি করতে হবে, এটাকে এইভাবে এখানে লাগিয়ে দিতে হবে। লাগিয়ে দিয়ে আমাকে এবার এটাকে টাইট করে দিতে হবে, ভালো করে আপনাকে টাইট করে দিতে হবে। তো এখানে দেখুন অন অফ সুইচ দেওয়া আছে। হ্যাঁ, আপনার কোনো ঝামেলার কারণে আমি অটো মানে মেন লাইনটা দিয়ে দিয়েছি। এবার জাস্ট আমাকে কী করতে হবে, এটা অন করে দিতে হবে। ওকে, মেশিনটা আমার অন হয়ে গেল। অন হয়ে যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন গমটা যে মানে আটাটা যে জায়গায় স্টোর হবে এইভাবে এখানে লাগিয়ে দিতে হবে। লাগিয়ে দিলাম যাতে আটাটা আপনার বেশি না ছেটায়, সেই কারণে। এবার আমি কী হবে, এই যে দেখতে পাচ্ছেন গম, সামান্য পরিমাণ গম আছে, এই গমটাকে আমি এই জায়গায় দিয়ে দেবো। আমি গমটা এই জায়গায় দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটা জিবি আছে, এই যে দেখতে পাচ্ছেন এটা, এটাকে জাস্ট আমি হালকা এভাবে তুলবো। এই তুললাম, আমার এখানে যেতে শুরু করে দিয়েছে, আটা হতে শুরু করে দিয়েছে। আর এটা হচ্ছে আপনার অ্যাম্পিয়ার মিটার, এই অ্যাম্পিয়ারটা আমি হালকা দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন এটাকে ঘুরিয়ে আমি একটু হালকা অ্যাম্পিয়ার দেবো, খুব একটা বেশি দেবো না। এই যে দেখছেন গম যেতে লেগেছে। এবার আমার আটা এখানে অটোমেটিক তৈরি হতে থাকবে। দেখবেন কত সুন্দর কত সুন্দর কোয়ালিটির আটা তৈরি হচ্ছে।
এই দেখুন অ্যাম্পিয়ার মিটার আস্তে আস্তে উঠছে, অ্যাম্পিয়ার মিটার আস্তে আস্তে উঠছে। কত লোড হচ্ছে আপনার মেশিনে সেটা আপনার এখানে দেখাচ্ছে। আর এই দিক দিয়ে অটোমেটিক আপনার গমটা পড়তে থাকছে। এখানে দেখুন অটোমেটিক অ্যাম্পিয়ার মিটারটা উঠছে। আর এই জায়গাতে আমাদের আটাটা স্টোর হবে, অটোমেটিক আমাদের এই জায়গাতে আটাটা স্টোর হচ্ছে। আমাদের আটাটা হয়ে যাক, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা আমাদের কিন্তু হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে আটার কোয়ালিটিটা দেখাতে চাই যে কত সুন্দর হয়েছে। তো এবার আমি কি করবো, মেশিনটাকে বন্ধ করে দেবো। মেশিনটাকে বন্ধ করে দিলাম। তো বন্ধ করে দেওয়ার পর এবার আমি আপনাদেরকে কত সুন্দর কোয়ালিটির আটাটা হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাতে চাই। এবার শুধু আপনাদের সামনে লাইভ ডেমো দেখানো হলো। এই দেখুন আটাটা, দেখুন কত ফাইন আটাটা হয়েছে। এই দেখুন কত ফাইন আটাটা হয়েছে। আমি আপনাকে বলবো আপনি একটু যদি আপনাদের ভিউয়ার্সদেরকে আপনি নিজে হাত দিয়ে দেখে যদি বলতেন তাহলে কাস্টমার একটু ভালো বুঝতে পারতো কত হয়েছে, কেমন কোয়ালিটি হয়েছে। আপনি বলুন।
হ্যাঁ, ফাইন ফাইন হয়েছে, ফাইন।
ফাইন হয়েছে না, একদম সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ, ফাইন হয়েছে, হ্যাঁ একদম ফাইন হয়েছে।
হ্যাঁ, মোটা টোটা তো এসব কিছু নেই, তাই না?
না না না, কোনো রকম মোটা কিছু বা কোনো দানা ফানা কিছু নেই।
হুম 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 খুব সুন্দর কোয়ালিটির আটাটা হয়েছে। আটাটা তো আপনারা দেখলেন। এবার আমি আপনাদেরকে জিরাটা করে দেখাবো। জিরাটাও কিন্তু খুবই ফাইন হবে, খুবই সুন্দর কোয়ালিটির জিরাটা আপনারা পেশাই করতে পারবেন এই মেশিনের সাহায্যে। তো চলুন এবার আমি আপনাদেরকে জিরাটা করে দেখাচ্ছি। তো জিরা করার জন্য সবার আগে কী করতে হবে, আমাকে জালিটা চেঞ্জ করতে হবে। এটা তো ময়দার ছিল, একটু মানে দুই নম্বর জালি ছিল, একটু মিহি ছিল। এই যে দেখতে পাচ্ছেন জালিটা, এটা হচ্ছে ময়দার। তো এটা আমাকে চেঞ্জ করতে হবে। তো বিভিন্ন রকম সাইজের জালি পেয়ে যাবেন। এগুলো হচ্ছে জালি, বিভিন্ন রকম সাইজের জালি হয়ে থাকে। যেমন জালি যেমন সাইজের জালি চাইবেন তেমনই পেয়ে যাবেন আপনারা। তো এটা হচ্ছে আপনার মশলা করার জন্য জালি। তো জালিটা বের করার পর আমি এইভাবে এটাকে সেট করে দেবো। এখানে সেম জালি সেট করার কোনো ব্যাপার নয়, একদম ইজি। দিয়ে এইভাবে আমি লাগিয়ে দেবো এই জায়গাটায়।
এইভাবে আপনাকে টাইট করে দিতে হবে। টাইট করে দিলাম, টাইট হয়ে গেল। তারপরে এই যে দেখুন আটা করলাম, এটাতে কিন্তু কিছু নেই। আপনারা হয়তো ভাববেন যে আগে থেকে কোনো কিছু হয়তো রেখেছি। তো এই দেখুন ফাঁকা একদম। এবার আমরা এটাকে এখানে সেট করে দেবো। তো এবার আমরা এই জায়গাটাতে এটা সেট করে দেবো। এটা দেওয়ার মানে একটা কি বলুন তো, আপনার যাতে মশলাটা না ছেটায় সেই জন্য আমরা জাস্ট এটা এখানে সেট করে দিই। মশলা তো ছেটালে একটু অসুবিধা হবে, মশলা হোক বা আটা হোক, খুব পাতলা জিনিস হয় তো, হ্যাঁ ডাস্ট জিনিস উড়ে ভালো, আমরা জানি সবাই।
যেহেতু ডাস্ট তো।
তো হয়ে গেল সেম প্রসেস। তো এই যে দেখতে পাচ্ছেন জিরাটা আমরা নিয়েছি, তো জিরাটা এবার আমরা এই জায়গায় দিয়ে দেবো। জিরাটা দিয়ে দিলাম, সামান্য পরিমাণ জিরা আছে। তো জিরা জিরাটা দিয়ে দেওয়ার পর সেম এই যে দেখছেন অন অফ সুইচ, এটা আমরা অন করে দিলাম। মেশিনটা অন হয়ে গেল। অন হয়ে যাওয়ার পর এখানেও দেখতে পাচ্ছেন একটা আছে, এই জিবিটাকে হালকা উপরে তুলব, বেশি না, হালকা হালকা উপরে তুললে হবে, যা অটোমেটিক এখানে হতে লাগবে, আপনারা দেখতে পাবেন অটোমেটিক মশলা হতে থাকবে এখানে। অ্যাম্পিয়ার মিটার অটোমেটিক উপরে উঠবে, আপনি দেখতে পাবেন। হুম, দেখতে পাচ্ছেন এই জায়গায় আপনার পেশাইটা হচ্ছে, আর এই জায়গায় আপনার জিরাটা স্টোর হচ্ছে। একটু কিছু উঠছে না, একদম পুরোভাবে ডাস্টটা যাতে না উড়ে সেই জন্য এটা দেওয়া হয়েছে। এবং জিরাটা কত সুন্দর কোয়ালিটি এখানে স্টোর হচ্ছে, আমি আপনাদেরকে একটু পরেই দেখাচ্ছি সেটা।
তো স্যার আপনাদের এই মেশিনে কত হর্স পাওয়ারের মোটর আছে?
এটা তিন হর্স পাওয়ারের মোটর আছে। এর একটা বিভিন্ন রকম মডেল হয়ে যায়, দুই, তিন, চার, পাঁচ এবং দশ ঘোড়া পর্যন্ত হয়ে থাকে। আপনারা যেমন পাওয়ারের চাইবেন আপনারা আপনারা কিন্তু আমাদের কাছে তেমন কোয়ালিটির বা তেমন পাওয়ারের আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা স্যার, এই ব্যবসাটা করতে গেলে আমার দর্শক বন্ধুদের লাইসেন্স কি রিকোয়ারমেন্ট আছে আর কতটা জায়গায় রিকোয়ারমেন্ট আছে?
হুম, লাইসেন্স বলতে গেলে একটা ট্রেড লাইসেন্স হলে হয়ে যাবে। আর মেশিনটা দেখতেই পাচ্ছেন, মেশিনটা খুব একটা বড় মেশিন তা নয়, খুবই ছোট্ট একটা মেশিন। ঘরে যে কোনো একটা কোনাতে আপনারা এই মেশিনটা রেখে দিতে পারবেন, বা বাড়ি থেকেও যদি চাই কেউ এই মেশিনটা চাইলে ব্যবসা করবে, সেও কিন্তু করতে পারবে। বাড়ি থেকেও খুব ইজিলিভাবে এই ব্যবসাটা করা যায়। হুম, তো আমাদের জিরা প্রায় হয়েই এসেছে, দেখতেই পাচ্ছেন খুব তাড়াতাড়ি হয়ে গেল। হ্যাঁ, খুব যে একটা বেশিক্ষণ টাইম লাগলো তা না, খুব ফাস্ট কাজ হয় এই মেশিনে। তো বন্ধুরা আমাদের কিন্তু হয়ে গেছে। এবার আমরা মেশিনটাকে জাস্ট বন্ধ করে দেবো। মেশিনটাকে বন্ধ করে দিলাম। বন্ধ করে এবার আমি আপনাদেরকে কোয়ালিটিটা দেখাচ্ছি, লাইভ কোয়ালিটিটা দেখাচ্ছি। তো এবার দেখুন কোয়ালিটিটা দেখুন কত সুন্দর কোয়ালিটি হয়েছে। এই দেখুন, আপনারা যদি চান এর থেকেও আরও মাহিন করতে, আরও মানে পাতলা করতে, আপনারা সেটাও করতে পারবেন। দেখুন মানে মশলাটা তো আপনারা জানেন একটু দারদারা হয়। হুম, দেখুন আপনি বলুন কত সুন্দর কোয়ালিটি হয়েছে মশলাটা, খুব সুন্দর, খুব ফাইন কোয়ালিটি হয়েছে না মশলাটা?
হুম হুম
দেখুন এই দেখুন, শুধু কোয়ালিটিটা দেখুন, একদম মানে ডাস্ট হয়ে গেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
তো খুবই ভালো মেশিন। তো এই মেশিনগুলো নিয়ে ছোটোখাটো যারা ব্যবসা করতে চান তারা খুব ইজিভাবে এই মেশিনটা নিয়ে আপনারা চাইলে ব্যবসা শুরু করতে পারবেন। তাছাড়া আমাদের এখানে বিভিন্ন রকম রাইস মিলও পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের খুব সবথেকে high demanding machine, three in one machine. তো এখানে থ্রি ইন ওয়ান মেশিন বলা হয় একে একটাই কারণে, কারণ এটাতে আপনারা তিন রকম কাজ করতে পারবেন। এক নম্বর হচ্ছে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা ধান থেকে আপনারা চাল তৈরি করতে পারবেন। ঘন্টায় প্রায় চারশো কিলো প্রোডাকশন হবে, সাড়ে তিনশো থেকে চারশো কিলো আপনার প্রোডাকশন হবে এই মেশিনটায়। এগুলো কিন্তু আমাদের সিঙ্গেল ফেস মেশিন, মানে আমাদের ঘরে যে ইলেকট্রিক থাকে তাতেই হয়ে যায়। এবং এই যে দেখতে পাচ্ছেন এটাতে আপনারা মশলা পেশাই করতে পারবেন, বা গম থেকে আপনারা আটা তৈরি করতে পারবেন, বা আপনারা যদি চান এই ছোট্ট একটা দেখতে পাচ্ছেন এটাতে আপনারা মশলা পেশাইয়ের কাজটাও করতে পারেন। এই ছোটোটাতে মশলা পেশাই হয়ে গেল। এবং তার পাশাপাশি আপনারা যদি চান যে মানে ভেজা ডালের গুঁড়ো, চালের গুঁড়ো, সেটাও কিন্তু আপনারা এটা থেকে করতে পারবেন। তো এটা থ্রি ইন ওয়ান মেশিন। তো মেশিনটা খুবই খুব ভালো মেশিন। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন যে জালিটা এখানে দেখতে পাচ্ছেন খুব বড় ই দেওয়া আছে, এটা পুরোই জালি, উপরে জালি আছে একটা, নিচে দুটো ডবল জালি দেওয়া আছে। তো এই মেশিনটা একটা হয়ে গেল। তো আমি আপনাদেরকে আরও একটা মেশিন দেখাতে চাই, এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টু ইন ওয়ান মেশিন। তো যারা শুধু ধানের কাজ করতে চান আর পেশাইয়ের কাজ করতে চান, টু ইন ওয়ান মেশিনটা নিয়ে করতে পারেন। তো এই মেশিনটাও আমার আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং তার পাশাপাশি আপনারা যদি চান শুধু সিঙ্গেল রাইস মিল মেশিন নেব, সেটাও আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা মেশিন সিঙ্গেল ফেস, আমাদের ঘরে যে ইলেকট্রিক আছে তাতেই চলে যাবে। আপনাকে আলাদা করে কোনো টুটে ফোর ফোরটি লাইন নেওয়ার দরকার নাই, আপনাদের বাড়িতে যে ইলেকট্রিক লাইন আছে তাতেই চলে যাবে। তিন এইচপি, সাড়ে তিন এইচপি, চার এইচপি, সাড়ে চার এইচপি, বিভিন্ন রকম হর্স পাওয়ারের মোটর হয়ে থাকে। আমাদের কাছে এই মেশিনগুলো শুরু হচ্ছে মাত্র কুড়ি হাজার টাকা থেকে। একদম সঠিক কথা চলেছেন, আমাদের সিঙ্গেল রাইস মিল যেটা আছে সেটা আমাদের এখানে দাম শুরু হচ্ছে মাত্র কুড়ি হাজার টাকা থেকে। তো এইরকম আরও বিভিন্ন রকম আমাদের এখানে মেশিন পাওয়া যায়। তো এইসব মেশিন নিয়ে যদি ব্যবসা করতে চান তাহলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে। আমরা সমস্ত কিছু আলোচনা তো করলাম এই ভিডিওতে, আর একটা ভিডিওতে তো সমস্ত কিছু বলা মানে সম্ভব নয়, তার জন্য আপনাকে কল করতে হবে, আমাদের এখানে এসে যোগাযোগ করতে হবে। তো এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।